জীবনের সবচেয়ে কঠিন থেকে কঠিনতম বাস্তবতা হলো সময় এবং সম্পর্কের পরিবর্তন। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে আসলাম ফুলের রাজ্যে। ফুল দেখিয়ে সবার মনটা ভালো করে নিব, তারপর সকালের নাস্তার অ্যারেঞ্জমেন্ট করব। মানুষ জীবনে যা কিছু ধরে রাখতে চায়, চিরকালীন সুখ, ভালোবাসার সম্পর্ক অথবা নিজের প্রিয় কিছু মুহূর্ত, সবই একসময় বদলে যায়। সময়ের সাথে সাথে মানুষ তাদের অনুভূতি এবং তাদের প্রয়োজনগুলো পাল্টে যায়। এই পরিবর্তন মেনে নেওয়া, প্রিয়জনের থেকে দূরে চলে যাওয়া অথবা নিজের ইচ্ছার বিরুদ্ধে বাস্তবতার সাথে খাপ খাওয়ানো জীবনের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ। তবে এই কঠিন বাস্তবতাগুলো মেনে নেওয়া এবং নতুন পথ তৈরি করা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া একটি গুরুত্বপূর্ণ অংশ। অন্য একটি সত্য হলো, জীবনে কোনো কিছুই স্থায়ী নয়। ভালো সময় যেমন শেষ হয়ে যায়, তেমনি খারাপ সময়ও। তাই কঠিন সময়ে ধৈর্য ধরার মানসিকতা গড়ে তোলা প্রয়োজন। জীবনের সবচেয়ে কঠিন থেকে কঠিনতম বাস্তবতা হলো সময় এবং সম্পর্কের পরিবর্তন। আসলে এই এক জীবনে কত মানুষ হারাইলাম, কত মানুষের সাথে একসময় ভালো সম্পর্ক ছিল, আজ তাদের সাথে কথা হয় না, যোগাযোগ নেই। কত কাছের আত্মীয় স্বজনের সাথেও দূরত্বের সম্পর্কের মতো হয়ে গিয়েছে। কত রক্তের সম্পর্কের মানুষের মুখোমুখি হয়েও কথা হয় না। কত ভালো বন্ধুর সাথে আর যোগাযোগ নেই, দেখা নেই। যে যার মতো করে বেঁচে আছে। জীবনটা একটা সময় পর কি অদ্ভুত হয়ে যায়, তাই না? ইচ্ছে করলেই কথা বলা যায়, যোগাযোগ রাখা যায়, তারপরেও কেন জানি কেউ কারো খোঁজ রাখে না। আর এইটাই এই দুনিয়ার নিয়ম হয়ে গিয়েছে, যে যার মতো করে বেঁচে আছে। পাশের মানুষটার কি অবস্থা, খুব আপন মানুষগুলোর কি অবস্থা, কেউই তার কোনো খোঁজ খবর রাখে না। দুনিয়াতে অর্থের শূন্যতায় মানুষ ভেঙে পড়ে, আর যত্নের শূন্যতায় মানুষ বেঁচে থেকেও রোজ মরে যায়। নিজেকে বুঝাতে না পারার মতো ব্যর্থতা কিংবা কাউকে না বুঝতে পারার সীমাবদ্ধতায় মানুষ একা হয়ে যায়। মানুষ বেশি কিছু চায় না আসলে, বোঝার মতো মন চায়, হারিয়ে গেলে খোঁজার মতো মানুষ চায়, ভেঙে পড়ার দিনগুলোতে মাথা রাখার একটা নির্দিষ্ট কাজ চায়, খুঁজে একটু মনোযোগ, একটু সান্ত্বনা আর একটু যত্ন। মানুষের খুব বেশি আর কি বা চাওয়ার থাকে, অথচ তাই যেন আরাধ্য সাধনা। কারো জন্য যদি সত্যিই কিছু করতে হয় বা কাউকে যদি খুব বিশেষ কিছু দিতে ইচ্ছা হয়, তবে তাকে তার মতো করে খানিকটা বুঝতে চেষ্টা করি। অন্য সবার মতো অল্পতেই তাকে জাজ করাটা ঠিক হবে না। এইটুকুই তার জন্য অনেক বড় পাওয়া হবে, আর সেটাই সে মনে করবে অনেক বড় একটা ভাগ্যবান। এতক্ষণ অনেকগুলো বাস্তব জীবনের কথা বললাম, ধৈর্য নিয়ে পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ব্রেকফাস্টে আমার এই আইটেমটা ছিল, কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।